বিলিভ হোজকে সহজ নয় বুকের উপর দিয়ে গাড়ি চলে যাবে বলেছে দরকার হলে চলবে যে অপরাধ করেছে সে থানায় গিয়ে চা খেয়ে এসছে বসে থানায় ওসি থেকে এসপি নিয়োগ করতে গেলেও টাকা দিতে হয় খড়গপুরের প্রবীণ বামনেতা অনিল দাসকে মারধরের ঘটনার পর আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি তৃণমূল নেত্রী বেবি কোলে পুলিশের তরফে দু একটা প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হলেও এখনো কেন গ্রেফতার নয় সেই নিয়ে নানা মহলে উঠেছে প্রশ্ন এর মধ্যেই বুধবার সাত সকালে খড়গপুরে অনিল দাসের বাড়িতে দেখা গেল বিজেপি নেতা দিলীপ ঘোষকে তিনি কথা বললেন অনিল দাস এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে ঘটনা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিলীপ ঘোষের মুখে যে অপরাধ করেছে সে থানায় গিয়ে চা খেয়ে এসছে বসে এফআইআর করার আগেই গিয়ে টিএমসি নেতা প্রদীপ সরকার পৌঁছে যাচ্ছে কি এফআইআর হবে সে লিখে দিচ্ছে একটা ঘটনা হলে অত্যাচারিত গেলে চার দিন ঘোরায় পুলিশ এটা এফআইআর নেয় না তার সাক্ষী বিন্দা আছে গরিব মানুষের জন্য গেছেন এই যদি পুলিশের ক্যারেক্টার হয় তো মানুষ কার কাছে যাবে তো গুন্ডা বদমাসাই দাপিয়ে বেড়াবে তাই জমি জায়গার দখল বাড়িঘর দখল ছিনতাই দিনের বেলা সোনার দোকান লুট হয়ে যাচ্ছে দোকানদার বাড়ি যাচ্ছে দোকান দোকানবন্ধ তার কাছ থেকে পয়সা লুট হয়ে যাচ্ছে এগুলো সাধারণ ঘটনা হয়ে গেছে খড়গপুরে তো টিএমসি খালি মিউনিসিপ্যালিটি জিতেছে তার জন্য যদি এই অবস্থা হয় তাহলে এমএলএ এমপি জিতে গেলে এখানে তো থাকতে পারবে না বলে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করছে পুরো প্ল্যান করে করা কারণ যে কয়েকটি ঘটনা এখানে আছেন ভিক্টিমরা মহিলারা তাদের বাড়ি ঘর দখল করেছে এই মহিলারা যারা করেছে তার বিরুদ্ধে ভীমদা লড়েছে সেই জন্য ভীমদার পিছনে চক্রান্ত করে চার দিন ধরে প্ল্যানিং চলছে আমরা জানি তাকে অপমান করার সুযোগ খোঁজা হচ্ছিল প্ল্যান করে ওখানে তাকে অত্যাচার করা হয়েছে এবং আগের থেকে পুলিশের সঙ্গে সবার সঙ্গে সেটিং করা নেতা থানায় পৌঁছে গেছে যারা গন্ডগোল করলো তারা জানে যে পাবলিক বিরোধিতা তারা গিয়ে থানায় গিয়ে নিজেকে বসিয়ে যে যাতে পাবলিক তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হয় ওদেরকেও পেটাতে পারে লোকে এই ধরনের প্ল্যান করে অপরাধ করা হচ্ছে তার পিছনে টিএমসি পার্টি মনে আছে তো এই মহিলারাই আমার সঙ্গে এরকমের অপকর্ম করতে চেয়েছিল আমাকে বিক্ষোভ দেখিয়েছিল আমাকে আটকাবার চেষ্টা আমার গাড়ি আটকাবার চেষ্টা করেছিল কিন্তু দিলীপ ঘোষকে আটানো সহজ নয় বুকের ওপর দিয়ে গাড়ি চলে যাবে বলেছি দরকার হলে চলবে এই ধরনের মহিলাদেরকে আমরা সময় থেকে আলাদা করবো আর যারা যে ছোট লোক নেতারা এই মহিলাদেরকে তৈরি করেছে এবং তার পিছনে দাঁড়িয়ে আছে তাদেরকেও এক্সপোজ করবো গত পঁচিশে জন কসবায় কলেজ ক্যাম্পাসের ভিতরে ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ এই ঘটনায় মূল অভিযুক্ত সহ মোট চারজনকে পুলিশ গ্রেফতার করেছে মঙ্গলবার কলেজে পরিচালনা সমিতি সিদ্ধান্ত অনুযায়ী আপাতত কসবার আইন কলেজের পঠনপাঠন বন্ধ রাখার সিদ্ধান্ত হয় উপাধারু জানান পুলিশের সঙ্গে কথা বলে এবং সরকারের অনুমতি পেলেই কলেজে পঠন পাঠন শুরু হবে এই নিয়ে দিলীপ ঘোষ বলেন একটা ছেলে এগারো বছর ধরে একটা কলেজ আছে সে শিক্ষার্থী ছিল তারপরে পাশ করার পরে এক জায়গায় প্র্যাকটিসও করছে লয়ার হয়ে আবার ওখানে ফোর্থ ক্লাস স্টাফ হিসাবে কন্ট্রাক্ট চলে চাকরি করছে সে কে এমন সে চাকরি করবে কাকে চাকরি দেবে কে ভর্তি হবে ওই ঠিক করে দিচ্ছে প্রিন্সিপাল কী জন্য আছে সিস্টেমটা কী জন্য আছে এসব ডাওয়া হচ্ছে কিছু গণ্ডগোল কলেজটা বন্ধ করে দেওয়া হবে আর তোদের হিম্মত নেই পুলিশ দিয়ে কলেজটাকে চালানো হসপিটাল বন্ধ করে দেওয়া হবে আর্জি করে যেখানে অপরাধ হয়েছিল সে বাড়িতেই ভেঙে দেওয়া হলো কয়েকশো লোক নিয়ে গিয়ে বাড়ি ঘর ভেঙে সমস্ত এভিডেন্স নষ্ট করে দিল কারা করাচ্ছে টিএমসির উপরের নেতারা মমতা ব্যানার্জি ওই অপরাধের সঙ্গে যুক্ত হয় উনি করাচ্ছেন নাহলে ওনার কন্ট্রোলের বাইরে চলে গেছে তিনি সামলাতে পারছেন না মনোজিতের মতো বহু নেতা তৈরি করেছে টিএমসি দশ বছর বারো বছর তারা কলেজ কন্ট্রোল করছে কলেজে কোনো ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন হয় না অথচ সব কলেজে একটা ইউনিয়ন রুম আছে সেখানে কি হয় সেখানে পার্টির মেয়েদেরকে কলেজের মেয়েদের নিয়ে এসে ধর্ষণ করা হয় এটা ইউনিয়ন রুম এটা ধর্ষণ রুম হয়ে গেছে সমস্ত কলেজে ইউনিয়ন রুম বন্ধ হোক সেখানে দেখুন টিএমসি নেতারা বসে আছে ওদের ছবি লাগানো আছে ওদের নাম লেখা আছে সেসব আপনারা দেখেছেন ছবি। এই ধরনের অপরাধ জগতের কেন্দ্র হয়ে গেছে কলেজ ইউনিভার্সিটিগুলো আমরা ছেলে মেয়েদের পাঠাচ্ছি কিসের ভরসায় একটা ডিগ্রির জন্য যাচ্ছে তার জন্য মান সম্মান প্রাণ সব চলে যাবে এগুলো সমস্ত বন্ধ করা উচিত মমতা ব্যানার্জির হাতে নাই কারণ এই হুলিগানদের যদি আটকান তাহলে পাঠিতেই উঠে যাবে সব জায়গায় টাকার লেনদেন হয় আমি বলছি ওখানে যে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হতে গেলেও টাকা লাগে থানায় ওসি থেকে এসপি নিয়োগ করতে গেলেও টাকা দিতে হয় আর টাকা যদি কেউ দেয় সে তো টাকা তুলবেই দুর্নীতির আখড়া হবেই তাই টিএমসির পার্টি অফিস থেকে আরম্ভ করে আর ওসির অফিস পর্যন্ত থানা পর্যন্ত সব জায়গায় দুর্নীতি ছড়িয়ে গেছে সেন আসু এই সমস্যার সমাধান হবে না যতক্ষণ এই সরকার বিদায় হচ্ছে বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না